আমি কি হাগল? আই তো আজকে এক সপ্তাহ ধরে আমি সিআইডির আন্ডারে। আমি যদি হেরে ধরাই দিতাম তাহলে তাই প্রথম ধরিয়ে আমি যে এক সপ্তাহ ধরে আর সিআইডি আটকায় রাখছে, সিআইডির আন্ডারে, সিআইডি আর চোখে চোখে রাখছে, তো তো হেকতে ধরা খাই যাইতো। আমার লগে এর লগে তো কোনো যোগাযোগ না। আমারে তো ধরছে হের বাপের যেদিন ধরছে, আমার হেদিন হের বাপের আগে আমারে ধরছে, প্রথমে ধরছে আমারে আর আঙ্গ সজল বাইরে। কথা বুঝছেন ভাই? মানে এসব মিথ্যাচার কেন যে চালায়, আল্লাহর গজব পড়বে এখন তার উপরে। মানে নিউজ এত খারাপ ভাই, আর কাছে না জিগে না হুঙ্গা হেগুন তার নিউজ করি এলা নিজে নিজে। কি আল্লাহর গজবকে দেশে বসবাস করি, আল্লাহর গজব পড়বে এখন তার উপরে। মানে কি একটা অবস্থা ভাই। আমি এসে সিআইডি আন্ডার, আরে কালকে বিকাল 3টা বাজে সিআইডি ছাড়ছে, আর কালকে বিকাল 3টা বাজে ছাড়ছে। আর লগে এলো কোনো যোগাযোগ নাই, কিছু না। হে বেলে নোয়াখালী গেছে, হের ফ্যামিলির মধ্যে মাত্র আমি ওই আহাত ভাইয়ের লগে দুলাভাইয়ের লগে কথা কইছি। দুলাভাইকে তোর নাম কেন মানুষ বলে আমি বুঝলাম না। কি রে ভাই, এখন আঙ্গু টিমের মধ্যে আরো একটু চিনা পরিচিত দে, অন বুঝে আই ফুটকি মারাটা খাইম, এটা কোনো কথা? এটা লাই অন কিছু ভিডিও বানাইছি আর ফেজে ছাড়তে আছি।